আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি বিষণ্ণতা এবং দুশ্চিন্তা থেকে মুক্তি দিতে একটি অত্যন্ত কার্যকরী ওষুধ নিয়ে আসলাম। এছাড়াও এই ওষুধটি দুশ্চিন্তা এবং বিষণ্ণতা থেকে মুক্তি দেওয়ার পাশাপাশি যাদের যৌন দুর্বলতা রয়েছে বা যারা নতুন বিয়ে করেছেন, তারা নতুন বিয়ে করার কারণে ঠিকমতো স্ত্রী সঙ্গম করতে পারে না অথবা চিন্তায় থাকেন ঠিকমতো সেক্স করতে পারবে কিনা বা স্ত্রীকে সন্তুষ্ট রাখতে পারবে কিনা, যারা এই ধরনের চিন্তায় থাকেন, আজকে আমি তাদের জন্য এই ধরনের চিন্তা থেকে এবং এই ধরনের দুশ্চিন্তা বিষণ্ণতা থেকে মুক্তি দিতে একটি কার্যকারী ওষুধ নিয়ে আসলাম। এটি আপনাকে যাবতীয় ধরনের দুশ্চিন্তা বিষণ্ণতা থেকে মুক্তি দিবে এবং যারা যৌন দুর্বলতায় ভুগছেন তাদের যৌন দুর্বলতা থেকে রিকভারি দিতে একটি অত্যন্ত কার্যকরী ওষুধ হিসেবে ভূমিকা পালন করবে। তো এই ওষুধটি খাবার নিয়ম, এই ওষুধটির দাম, এটির কোম্পানির নাম, এটির জেনেরিক নাম, এটির ব্র্যান্ড নিয়ে আলোচনা করব। তো মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা এখন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যাবতীয় ওষুধ রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখুন। তো দর্শক, আজকে আমি দুশ্চিন্তা, বিষণ্ণতা এবং যারা যৌন দুর্বলতায় ভুগছেন এই সমস্যা থেকে রিকভারি দিতে বা কীভাবে এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসবেন তার জন্য যে ওষুধটি নিয়ে আসলাম তার নাম হচ্ছে অক্সাট। এই অক্সাট ট্যাবলেটটি 10 মিলিগ্রাম এবং 20 মিলিগ্রামের হয়ে থাকে। তো আজকে আমি oxat 10 ট্যাবলেটটির সম্পূর্ণ রিভিউ করব। তো এই অক্সাট ট্যাবলেটটির জেনেরিক নেম অথবা গ্রুপের নাম হচ্ছে peroxitine. এটি একটি শক্তিশালী সিলেক্টিভ সিরোটোনিন রিঅপটেক ইনহিবিটর যা আপনার বিষণ্ণতা এবং দুশ্চিন্তা রোধে কাজ করে থাকে এবং যারা যৌন দুর্বলতায় ভুগেন বা যারা চিন্তায় থাকেন তারা সেক্স করতে পারবে কিনা, দীর্ঘক্ষণ সহবাস করতে পারবে কিনা বা স্ত্রীকে ঠিকমতো তৃপ্তি দিতে পারবে কিনা বা নিজেই ঠিকমতো সেক্স করতে পারবে কিনা, যারা এই ধরনের চিন্তায় থাকেন বা দুশ্চিন্তায় থাকেন, এই সমস্ত চিন্তার কারণে যারা দ্রুত বীর্যপাত হয় বা যাদের অকাল বীর্যপাত হয় তাদের থেকে এই চিন্তামুক্ত রাখতে বা তাদের এই অকাল বীর্যপাত রোধে এই ওষুধটি একটি অত্যন্ত কার্যকরী ওষুধ হিসেবে ভূমিকা রাখে বা পালন করে। এছাড়াও এই অক্সাট ট্যাবলেটটি আরও কিছু নিম্নোক্ত চিকিৎসা নির্দেশিত, যেমন বিষণ্ণতা, obsessive compulsive disorder, panic disorder, social anxiety এবং disorder, generalized anxiety disorder, post traumatic stress disorder. মোট কথা হচ্ছে এটি আপনাকে সামাজিক দুশ্চিন্তা, পারিবারিক দুশ্চিন্তা বা সামাজিক কলহ, পারিবারিক কলহ এবং নানান ধরনের আপনার বিষণ্ণতা, দুশ্চিন্তা থেকে রোধে আপনাকে মানসিক শান্তি দিবে, প্রশান্তি দিবে এবং যারা যৌন দুর্বলতায় ভুগছেন তাদের যৌন দুর্বলতায় রোগে গুরুত্বপূর্ণভাবে ব্যাপক ভূমিকা পালন করবে। এই ওষুধটি আপনাকে যারা প্রাপ্তবয়স্ক তারা প্রতিদিন রাতে একটি ট্যাবলেট সেবন করবে, সেটি হোক খাবারের আগে অথবা খাবারের পরে। এটি প্রতিদিন একটানা একটি ট্যাবলেট সেবন করবে একটানা এক মাস, যার ফলে আপনার সামাজিক আপনার যেই বিষণ্ণতা, হতাশা, দুশ্চিন্তা রয়েছে সেটি থেকে আপনি মুক্তি পাবেন এবং যারা অকাল বীর্যপাত সমস্যা ভুগছেন এটি সেবনের মাধ্যমে আপনারা অকাল বীর্যপাত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। এই ট্যাবলেটটির আপনার তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এর দাম হচ্ছে আপনার প্রতিটি ট্যাবলেট 8 টাকা এবং পাতা হচ্ছে 80 টাকা।
তবে একটা কথা মাথায় রাখবেন, এই ওষুধটি আপনি 10 দিন বা 15 দিন খেয়ে কোনো ধরনের রেজাল্ট পাবেন না। এটা আপনাকে লং টার্ম করতে হবে, মানে 3 মাস অথবা 2 মাস একটানা সেবন করতে হবে। এই ওষুধটি সেবনে কিছু সতর্কতা বা সাবধানতা রয়েছে, যেমন লিভারের সমস্যায় অথবা যারা মৃগী রোগী তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি ব্যবহার করা যাবে না এবং এই সেবনে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন তন্দ্রাভাব, ঘাম, কাঁপুনি, দুর্বলতা, অনিদ্রা, মাথা ঘোরা, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, ক্ষুধামন্দা ইত্যাদি। তবে এগুলা সাময়িক বা এটা 100 জনের একজনের হয়ে থাকে, এই ব্যাপারে সবার হয় না, তো এই ব্যাপারে কোনো সমস্যা নেই। এবং যারা স্তন্যদানকারী বা যারা প্রেগনেন্সি ক্যাটাগরিতে রয়েছে, এটি প্রেগনেন্সি ক্যাটাগরিতে ডি, অবশ্যই স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে peroxitine ব্যবহারের শিশুর ঝুঁকির ব্যাপারে নিশ্চিত হওয়া যায়নি।